যেখানে সমাজ নেই, সেখানে নিরাপত্তা নেই, আর যেখানে নিরাপত্তা নেই, সেখানে মানুষের জীবন ধ্বংস হতে থাকে। তাই মানুষ একদিন ঠিক করল, একা নয়, সবাই মিলে বাঁচব। এভাবেই জন্ম নেয় সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। আজ আমরা কথা বলবো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি নিয়ে। এটা সহজ কিন্তু খুব শক্তিশালী একটা ধারণা। এই ধারণায় বলা হয়, সমাজ তখনই তৈরি হয় যখন মানুষ নিজ ইচ্ছায় কিছু স্বাধীনতা ত্যাগ করে আর বিনিময়ে পায় নিরাপত্তা,
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
আইন আর অধিকার। কিন্তু এই ধারণাটা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। ইতিহাসে বহু দেশ সোশ্যাল কন্ট্রাক্ট ভেঙে পড়ার কারণে ভয়ানক ক্ষতির মুখে পড়েছে। দুর্ভিক্ষ, যুদ্ধ, বিশৃঙ্খলা, গণহারে মানুষ মারা যাওয়া, সবই ঘটেছে সমাজ না থাকার কারণে। এবং আজকের বাংলাদেশে যা ঘটছে, রাজনৈতিক অস্থিরতা, বিভাজন, ভয়, অনিশ্চয়তা, এতে বোঝা যায় সমাজের ভিত্তি কতটা নড়বড়ে হয়ে যেতে পারে যদি সামাজিক চুক্তি দুর্বল হয়ে পড়ে। সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিতে বলা হয়, একটা সংগঠিত সমাজ গঠনের জন্য মানুষ একদিন সিদ্ধান্ত নেয় সবাই মিলে কিছু নিয়ম মানবে। সেই নিয়ম রক্ষার দায়িত্ব নেয় সরকার, আর সরকারকে মানার দায়িত্ব নেয় মানুষ। যদি এই চুক্তি ভেঙে যায়, সমাজ ভেঙে পড়ে, আইন অকার্যকর হয়ে যায়, মানুষ নিজের নিরাপত্তা হারায়, আর দেশ চলে যায় বিশৃঙ্খলার দিকে। থমাস হবস বলেছিলেন, যেখানে সমাজ নেই সেখানে স্টেট অফ নেচার থাকে, আর সেই অবস্থা হল জীবন একাকী, দরিদ্র, নোংরা, হিংস্র আর ছোট। অর্থাৎ মানুষ সবসময় ভয় নিয়ে বাঁচে, কারো ওপর বিশ্বাস নেই, একটা ছোট্ট ভুলে জীবন চলে যেতে পারে। হবস বিশ্বাস করতেন, রাষ্ট্র না থাকলে মানুষ মানুষের শত্রু হয়ে যায়। Man is a wolf to man. ইতিহাসে এমন উদাহরণ আছে যেখানে সত্যিই এই কথা প্রমাণিত হয়েছে। সোমালিয়ায় একসময় গভর্নমেন্ট ভেঙে পড়ে, কোনো কেন্দ্রীয় কর্তৃত্ব ছিল না, পুলিশ নেই, আইন নেই, আদালত নেই, যার ফলে সশস্ত্র গোষ্ঠীর যুদ্ধ হয় এবং সেদেশের মানুষ খাদ্য সংকট, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, সাধারণ মানুষ ঘরহারা, শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত এবং আন্তর্জাতিক সাহায্য পৌঁছানোর আগেই লুটপাটের সমস্যার সম্মুখীন হয়। এই দেশ দেখিয়েছে, সমাজ না থাকলে মানুষ বাঁচে না। ফরাসি বিপ্লবের পরবর্তী সময় সমাজ ভেঙে পড়লে রাজতন্ত্র পড়ে যায়, গভর্নমেন্ট পড়ে যায় আর আইন ভেঙে যায়। সেই সময় ঘটে রেইন অফ টেরার।
প্রতিদিন গিলোটিনে মৃত্যুদণ্ড, মানুষ ভয়ে বাসা থেকে বেরোত না, অর্থনীতি ধ্বংস আর বিশৃঙ্খলায় দেশ অচল। এটাই সোশ্যাল কন্ট্রাক্ট ভেঙে যাবার ভয়াবহ উদাহরণ। এবার আসি আমাদের বাংলাদেশের অবস্থায়। আজ দেশে রাজনৈতিক অস্থিরতা, বিভাজন, ভয়, অনিশ্চয়তা সবকিছু মিলিয়ে সোশ্যাল কন্ট্রাক্ট দুর্বল হয়ে পড়েছে। মানুষ এখন নিরাপত্তা নিয়ে ভাবনায় থাকে, আইন শৃঙ্খলার প্রতি আস্থা কমে গেছে, রাজনৈতিক উত্তেজনা প্রতিদিন নতুন অনিশ্চয়তা তৈরি করছে, অর্থনীতি চাপের মধ্যে দাম বাড়ছে, মানুষ টেনশনে আছে, আর সামাজিক বিভাজন, দলাদলি খুব দ্রুত বাড়ছে। সোশ্যাল কন্ট্রাক্টের মতোই রাষ্ট্র আর নাগরিকের সম্পর্ক দাঁড়িয়ে থাকে বিশ্বাসের ওপর। যখন এই বিশ্বাস নড়ে যায়, তখন পুরো সমাজই অস্থির হয়ে ওঠে। বাংলাদেশ এখন সেই মোড়েই দাঁড়িয়ে যেখানে সত্য, ন্যায় আর শান্তি ফিরিয়ে আনা হল সবচেয়ে বড় প্রয়োজন। সুতরাং সোশ্যাল কন্ট্রাক্ট ছাড়া মানুষ বেঁচে থাকা প্রায় অসম্ভব।